আজকে আমাদের পুরা গেট একদম ওপেন। এই যে রাস্তা, মেন রাস্তা, গেটের সামনে দিয়ে। আজকে আমাদের গেট পুরা খোলা। ওই যে উপরে তিনতলার এক ভাড়াটি যাচ্ছে, তো এই জন্য পুরাটা খোলা। মালামাল জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। সে সঙ্গে সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট আর শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো। নতুন একটা দিনের শুরুতে নতুন একটা ব্লগ নিয়ে তোমার কাছে চলে আসলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা। এই দেখো, সকাল সকাল সংসারে কাজ কাম শুরু করে দিয়েছি। একজন গৃহিণীর যে কাজগুলো থাকে, mohona তো অলরেডি বিছানার পরে শুয়ে গড়াগড়ি পারছে, গামুড়ামুড়ি পারছে এখনো। এর ভিতরে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, বাসি বিছনা না গুছালে ভালো লাগে না। বিছনাটা যদি গুছানো থাকে মনে হয় কি রুমটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেক গোছানো লাগে, রুচিসম্মত লাগে, মনের কাছে অনেক ভালো লাগে, ফ্রেশ লাগে। মনে হয় যে সংসারের অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর বিছানা না গুছালে একদমই ভালো লাগে না রুমের ভিতরে আসতে, মনে হয় যে এলোমেলো জঙ্গলি, কতদিন বিছনা টিছনা গুছানো নাই, কি অবস্থা, কখন গুছাবো, কখন বিছনা টিছনা ঠিকঠাক করব। এই দেখো বিছনা গুছানো কমপ্লিট। তো এই যে হচ্ছে কিছু কাপড় চোপড় ময়লা হয়েছিল, তো কালকে হচ্ছে বেছে বেছে বালতির ভিতরে রেখে দিয়েছিলাম। আর এখনকার ওয়েদার তো সবসময় মেঘলা হয়েই থাকে। আষাঢ় মাসের বৃষ্টির কথা তো তোমরা সবাই জানো, এই রৌদ্র এই বৃষ্টি। ধরো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, পাশের গ্রামে দেখবা রৌদ্র হচ্ছে, পাশের গ্রামে বৃষ্টি হচ্ছে, আমাদের এই সাইডটা রৌদ্র হচ্ছে, একটুখানি ডিফারেন্স, এর ভিতরে এদিকে বৃষ্টি ওদিকে রৌদ্র। এই তো হচ্ছে বর্ষাকালের মেঘ এইভাবে তাণ্ডব চালায়।
তো হচ্ছে সকাল সকাল এই যে কাপড় চোপড় হচ্ছে ধুয়ে বাইরে হচ্ছে মেলে দিচ্ছি। অনেকগুলো কাপড় চোপড়ই ধুয়েছি। তো তোমরা এখানে মাইন্ড করো না, এখানে ক্যামেরা ধরেছে আমার ছোট্ট সোনামণিটা mohona, বুঝছো? আমি হচ্ছে যে কাজ করছি, তো ধুয়ে নিয়ে অমনি চলে এসেছি, এসে যে এখানে চিপে চিপে রোদ্রে মেলে দিচ্ছি, কখন আবার বৃষ্টি চলে আসবে এই জন্য সকাল করে শুকাই নেব। তো mohona-কে ক্যামেরা ধরতে দিয়ে ভালোই হয়েছে। mohona-র সঙ্গে সুন্দর সুন্দর গল্প করি, আর mohona video করে, আর mohona-র সঙ্গে গল্প করি আর আমি কাজ করি। অনেক সুন্দর না বলো? তো কাপড় চোপড় মেলে দেওয়ার পরে ভিতরে গিয়ে একটুখানি রেস্ট নিতে বসছি, আর হচ্ছে যে বাইরে আমালা ভ্যানে করে হাঁক ছাড়ছে। তো একদম ঘুমের থেকে উঠতে উঠতেই ভ্যানে করে আম নিয়ে আসবার যে হাঁক ছাড়বে, আম 30 টাকা কেজি, 35 টাকা কেজি, 40 টাকা কেজি, 100 টাকায় 3 কেজি। তো এখানে আম রূপালি আম এখনও খাওয়া হয়নি, আমাদের খিরসাপাতি পর্যন্ত খাইলাম। তো এখানে আমরা সবাই আম নিলাম, আমাদের বাড়ির আন্টি, পাশের আন্টি, আমি এখানে আমরুপালি আম হচ্ছে 100 টাকা নিয়ে এসেছি। তো 3 কেজি নিয়েছি। তো এখানে এই আমগুলো mohona-র বাবা নিয়ে আসছে আমরুপালি। তো mohona-র বাবা যেগুলো নিয়ে আসছে ওগুলো আলাদা ঝুড়িতে রেখে দিয়েছি, আর আমগুলো ওই যে তুলে সুন্দর করে ঝুড়িতে রেখে দিব। তো অল্প অল্প করে পাকবে আর খাবো। দুই রকম, দুই গাছের আম দুই ঝুড়িতে রেখে দিয়েছি। এই যে এখানে মসুরের ডাউল আর মটরের ডাউল ভিজিয়ে রেখেছি, ডাউলগুলো ভিজে গেছে, সুন্দরভাবে ভিজেছে ডাউলগুলো। এখানে ডাউল বেটে নিয়েছি, এটা রসুন আর জিরা পেস্ট, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি, রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এই যে হাতে মেখে নিচ্ছি।
তো সব কিছু সুন্দর করে মেখে নিলাম। এখন বড়া দিব। তো এই দেখো ডাউলের বড়া সব রেডি করে নিয়ে এসে, নিয়ে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার জালটা আবার আস্তে হয়ে গেছে। তো এই দেখো ডাউলের বড়াগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম তেলের উপরে, এখন হতে থাক। আজকে হচ্ছে রান্না তাড়াতাড়ি রান্না করছি, আজকে বেশি রান্না বান্না করবো না। আজকে শুধু এই যে ডাউলের বড়া ভাজবো, ভেজে ভাত খেয়ে এক জায়গায় যেতে হবে। তো কোথায় যাবো, কেন যাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে আজকে রেসিপি রান্নাবাটি চলছে দুপুরের জন্য ডাউলের বড়া। মনে করছিলাম এর সঙ্গে আরো অনেক অনেক কিছু, আরো 2-3 পদের হচ্ছে ভর্তা করব, কালো জিরা ভর্তা করবো। কালো জিরা অবশ্যই আছে রুমে, কালো জিরা ভর্তা করব, কি পটল কি ডিম ভর্তা এগুলো করতে চাইছিলাম এর সঙ্গে, কিন্তু সময় নাই, সময় শর্ট, আমাকে এক জায়গায় যেতে হবে। তো ওখান থেকে এসে তারপর রিল্যাক্স, যতক্ষণ না যেতে পারছি, আমার একটু কাজ আছে, তো কাজটা সম্পূর্ণ না হচ্ছে তো মনের ভিতর অস্থিরতা অস্থিরতা ভাব হচ্ছে, আমচাম ছটফট ছটফট করছে। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না অলরেডি চলছে।
এ দেখো গরম গরম ডাউলের বড়া, মচমচা। বিসমিল্লাহির রহমানির রহিম। এমন গরম গরম ডাউলের বড়া চুলার পর দাঁড়ায় কারা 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 খেতে পছন্দ করো, কারা কারা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
আমি বাইরে
কখন?
কথা বলতে
কেন?
ভালো লাগে।
গরম গরম বড়া দিয়ে ভাত খেয়ে নিব। mohona ভাত খাবো না মামনি? কেন? কি হলো? কি?
মামা ভাত দাও না।
অবশ্যই ভাত দেবো মা, চলো আমরা দুই মাঝে ভাত খেয়ে নিই। ফ্রিজে তরকারি ছিল, ঠান্ডা তরকারি, সে তরকারিটা নিয়ে এসেছি নিলাম। আর এই যে ডাউলের বড়া, লাল লাল মচমচা ডাউলের বড়া নিয়ে নিলাম।
আমার তো দেখাও।
এই যে mohona বুড়িকে দিলাম, mohona বুড়ি ডাউলের বড়া অনেক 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 পছন্দ করে আমার বেবিটা। আমার মামুনিটা খাও।
আমি খাবো। মানে
বিসমিল্লাহির রহমানির রহিম।
ডাউলের বড়া ভাজলে রোজার কথা মনে হয়, মনে হচ্ছে রোজার সময় এটা মনে হয়।
পানি খাবো, পানি দিব না,
চুপ করে দিচ্ছি। আমরা প্রেশারে ভাত রান্না করি তো, এই জন্য ভাতটা আঠালো হয়, আঠা আঠা। রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে অনেকদিন হলো, অন্তত 3-4 বছর হলে একটা রাইস কুকার নষ্ট হয়ে গেছে। অনেক আগে রাইস কুকার ছিল, নষ্ট হয়ে যাওয়ার পরে আর কিনা হয়ে ওঠেনি। প্রেশারে ভাত রান্না করি গ্যাস সাশ্রয়ের জন্য। পাতিলে ভাত রান্না করলে গ্যাস অপচয় বেশি হবে, গ্যাস পোড়াবে বেশি। আর প্রেশারে ভাত দিলে পানিটা গরম হয়ে 3 থেকে 4টা শীষ উঠলে ব্যাস ভাত কমপ্লিট। অল্প মানুষ, অল্প ভাত, তাড়াতাড়ি হয়ে যায়, পানি কম।
আমি পানি খাবো। চকলেট চিরা,
এই হলো কথা।
এই হইলো আমার মার কথা।
এই যে এখন বিকেলবেলা mohona লুডুস খাবে, বিকেলবেলা নাস্তা, এই জন্য ওকে ডিম দিয়ে লুডুস রান্না করে দিচ্ছি। mohona লুডুস রান্না কমপ্লিট। এখানে রেডি হয়ে নিয়েছি, পুরাতন ড্রেস পরেছি আর মেকআপ করে লিপস্টিক পরে লুকটা নতুন করেছি, ফেসটা।
তো হচ্ছে এমন করে সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো? বলতে পারলে না তো আমি বলে দিই। বাবার বাড়ি যাচ্ছি এখন বিকেল বেলা, পাশে বাবার বাড়ি, পাশের গ্রামে। যেতে সময় লাগে না, যখন ইচ্ছা হয় তখন চলে যাই, যখন ইচ্ছা হয় চলে আসি। 5 টাকা ভ্যান ভাড়া লাগে, বাসা থেকে বের হয়ে সামনে ভ্যানে উঠলে 5 টাকা ভ্যান ভাড়া লাগে। আর হচ্ছে দুপুরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তাড়াহুড়া করে রান্না করছি, এক জায়গায় যাওয়ার আছে, শেয়ার করবো, সরি সরি সরি। তো হচ্ছে সেখানে যাওয়া হয়নি, সেখানকার যাওয়াটা ক্যান্সেল হয়ে গিয়েছে, এই জন্য আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন মার ওখানে যাচ্ছি, বাবার বাড়ি যাচ্ছি,
বাবার বাড়ি ও সামনে।
বাবার বাড়ি যাচ্ছি, চলে আসবো, ঘন্টাখানেকের ভিতরে চলে আসবো।
এই আমি আমাকে দেখা।
তার আগে ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।